যেটা আমার দেখে এবছর খুব ভালো লাগল সেটা হচ্ছে যে টিমগুলো এখনো সো কল্ড আগে এত বছরগুলোতে ভালো পারফরমেন্স দিতে পারেনি, বা এখনো যাদের কাছে, যে টিমগুলোর কাছে ট্রফি নেই, তো সেই টিমগুলো এই বছর খুব ভালো টিম বানিয়ে খুব ভালো পারফরমেন্স দিচ্ছে। দিল্লি, লখনৌ, পাঞ্জাব, আরসিবি, তো এই টিমগুলো যথেষ্ট ভালো এবার টিম বানিয়ে যথেষ্ট মানে একটা কাপ পাওয়ার যোগ্য দাবিদার হিসেবে এই বছর পারফরমেন্স দিচ্ছে, যেটা যেটা দেখে আমার খুব ভালো লেগেছে। তো বাকিরা জানা।
হ্যাঁ, আমি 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 তো এই বছরে এই বছরে একটা জিনিস যেটা সবই ভালো চলছিল চলছিল, মাঝখানে যে স্টপ হয়ে গেল, এটা একটা জানি না কি হবে।
হ্যাঁ, এটা তো ঠিকই।
আগে যে বছর স্টপ হয়েছিল দু হাজার দু হাজার
আবার তো শুরু হচ্ছে, ষোলো
হ্যাঁ, আবার
একুশ বা
16-17 তারিখ
শুরু হচ্ছে।
হয়েছে, বাট ওই যে রিদমটা না নষ্ট হয়।
থেকে আবার তো শুরু হচ্ছে বলছে।
অলরেডি তো শুনছি অস্ট্রেলিয়ার
হ্যাঁ, দুটো জিনিস দুটো
হ্যাঁ, সেটা
যারা
জিনিস।
একটা ব্যাপার।
ডাব্লিউটিসি খেলবে তারা আর আসবে না, হ্যাজলউড আসবে না, ওদিকে তোমার স্টার্ক আসবে না, এরকম করে আসলে শুনছি এরা আর আসবে না।
আচ্ছা।
তো কি হয়, তারপর আমাদের ক্যাপ্টেনের চোট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই এটাই এটাই।
হ্যাঁ, কিছু প্লেয়ার তো আসতে চাইছে না তারা আর।
আহ, তোদের তোদের ক্যাপ্টেনের চোট মানে কার কার চোট?
কি জানি? মনে আসছে না নামটা, মনে পড়লে বলব।
না, IPL এ তো 10টা টিম খেলে, মানে তাই
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ
বলছি আর কি, বলি যে আমাদের ক্যাপ্টেনের চোট। আমি ভাবলাম কার, রোহিত শর্মার কথা বলছিস? ইন্ডিয়ার ক্যাপ্টেন?
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, এই বুকে চোট লেগেছে না, ছেড়ে
আচ্ছা আচ্ছা।
আর তো এখন রোহিত
দিয়েছে।
আচ্ছা আচ্ছা।
শর্মা তো টেস্ট থেকে রিটায়ারও করে গেল।
হুম।
হুম হুম হুম
হ্যাঁ, রোহিত শর্মার নাম যখন রোহিত শর্মার নাম যখন এসছে তখন একটু মুম্বাই ইন্ডিয়ান্স নিয়ে বলা যাক। এবারে মুম্বাই ইন্ডিয়ান্সের পারফরমেন্স যেটা গেছে প্রথম থেকে একদম এই অবধি, যে প্রথম কয়েকটা ম্যাচ ম্যাচ মুম্বাই ইন্ডিয়ান্সের কানেক্ট হচ্ছে না কোনো কিছু।
প্রথম পাঁচটা প্রথম পাঁচটা ম্যাচ মুম্বাই ইন্ডিয়ান্স নিজে খেলেছে।
হ্যাঁ, কোনোভাবেই কানেক্ট হচ্ছে না, বসছে না, কিচ্ছু হচ্ছে না।
কিচ্ছু কিচ্ছু ক্লিক করছিল না।
হঠাৎ করে এমন কি হলো যে মুম্বাই ইন্ডিয়ান্স পরপর সাতখানা ম্যাচ জিতে গেল?
ইভেন সবাই ভালো খেলতে শুরু করে গেল।
হুম।
সূর্যকুমার অরেঞ্জ ক্যাপের দৌড়ে এগিয়ে গেল।
অরেঞ্জ ক্যাপে, সূর্যকুমার অরেঞ্জ ক্যাপের দৌড়ে, সূর্যকুমার মোস্ট ভ্যালুয়েবল প্লেয়ারে, রোহিত শর্মা ফর্ম পেয়ে গেছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে মুম্বাইয়ের যে বোলিং যেটা নড়বড় নড়বড় হচ্ছিল হঠাৎ করেই, সেইটা আবার ফর্ম এসে গেছে। ওদের একটা বাচ্চা ছেলে, কি নাম, অশ্বিনী কুমার,
হুম, সেটা ফর্মে এসে গেছে।
হুম, অশ্বিনী কুমার।
সে হঠাৎ করে উইকেট পাওয়া শুরু করেছে।
না, তোরা কি তোরা কি বলতে চাইছিস আম্বানি ব্যাটিং করা শুরু করেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ফার্স্ট পাঁচটা ম্যাচ মুম্বাই ইন্ডিয়ান্স নিজে
কাইন্ড অফ দেখ,
হতেই পারে।
খেলেছিল, তারপরে মুম্বাই ইন্ডিয়ান্স আর একা খেলেনি, পুরো সবাই মিলে নেমেছে একসাথে খেলতে।
আচ্ছা আচ্ছা।
সবাই খেলেছে।
আচ্ছা, সবাই খেলেছে।
ইম্প্যাক্ট ইম্প্যাক্ট প্লেয়ারে আম্পায়ার ছিল, ইম্প্যাক্ট প্লেয়ারে আম্পায়ার
সবাই খেলেছে।
হ্যাঁ, ইম্প্যাক্ট প্লেয়ারে আম্পায়ার, হ্যাঁ ঠিক ঠিক।
ছিল। কারণ
ভাই ওই
আর আর সেই আর
কারণ
যে
সেই গদি গদি।
মানে দেখে তো বোঝাই যাচ্ছে না।
আম্পায়ারের যে কাণ্ডটা দেখলাম, বাবা,
আসে সেই সোফা, পুষ্পা
হ্যাঁ হ্যাঁ, তার উপরে তার
মানে আউট হওয়ার
সোফা।
উপরে ওই যে
জন্য লাফাচ্ছে একেবারে।
ওই যে প্রতি ম্যাচে সোফা নিয়ে বসে থাকে স্টেডিয়ামে।
হ্যাঁ।
হ্যাঁ, অনন্ত আম্বানি আর ওর মা ওই সোফার মধ্যে নিশ্চয়ই পুষ্পার মতন 25 কোটি টাকা রেখে দিয়েছে।
হ্যাঁ, ঠিক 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 ঠিক। ঠিক ঠিক ঠিক। ঠিক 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 ঠিক।
প্রতি ম্যাচ শেষ হয় দিয়ে চলে যায় একটা করে সোফা।
ঠিক ঠিক ঠিক।
তো এই হচ্ছে ব্যাপার।
ঠিক ঠিক।
তো যা মনে হচ্ছে যে মুম্বাইয়ের এখনকার যা খেলার অবস্থা দেখে মনে হচ্ছে যে মুম্বাই হয়তো 6 নম্বর বার কাপ তুললেও তুলতে পারে। যেভাবেই হোক, সেটা
খুবই বাজে হবে যেটা বিষয়টা, যেটা
হ্যাঁ হ্যাঁ, সবাই
সে টাকা দিয়ে
যে বিষয়টা
তুলো।
হোক বা এ করে হোক, কিন্তু হ্যাঁ
খুবই বাজে হবে।
এই চেন্নাই মুম্বাই এই
হুম।
হয়তো তুলতে পারে, কারণ
জিনিসটা বিরক্তিকর লাগে ভাই, এদের জন্য আমাদের যাই হোক।
দেখ, বিষয় হচ্ছে যে যে দল মানে খাতায় কলমে ভালো, সববার যে সেই দল জিতবে তা না, কিন্তু তাই বলে যে মুম্বাই আর চেন্নাইয়ের মতো, চেন্নাই তো যথেষ্ট নড়বড়ে, মুম্বাইও এমন কিছু দল এই
হ্যাঁ,
হুম।
মোমেন্টে নেই যে আমি যারা বলব যে কাপ কন্টেন্ডার। তো বিষয়টা হচ্ছে যে সেইটা, আর সত্যি কথা বলতে ছবার জিতে গেলে না, বাকি বাকি যারা একবারও জিততে পারে না, আমরা তো তিনবার তাও জিতেছি।
অবশ্যই।
এই যে আমাদের সাথে একজন বসে আছে, আর আর আরসিবি সাপোর্টার, ঠিক আছে, বা আমাদের পাঞ্জাবের
এই এখানে আমরা ধরো, স্যার স্যার কিছু বলবেন না।
আমরা বলতে কে কে কথা বলছি,
সাপোর্টার যারা, হ্যাঁ হ্যাঁ, তো তাদের জন্য খুবই খারাপ লাগে যে তারা একবারও অ্যাটলিস্ট জিততে পারল না।
আমরা নাম নিচ্ছি তো।
আচ্ছা আচ্ছা।
তো এটা হচ্ছে বিষয়। তো যাই হোক, চলছে ভালোই। এবারে দেখ আমাদের থেকে তো আশা।
এখন একটা এক একটা মজার ব্যাপার যেটা হয়েছে সেটা হচ্ছে এই যে এক সপ্তাহের ব্রেকটা পড়েছে হঠাৎ করে, এর দরুনে হয়তো কিছু এদিক ওদিক হয়ে গেলেও যেতে পারে।
হ্যাঁ, বল বল বল। হ্যাঁ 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 হ্যাঁ।
ঠিক আছে,
ব্রো, ব্রো, প্লিজ।
হুম
আমি আমি বলছি নিচের দিকে এখনো এখনো দুটো টিম, হ্যাঁ, এখনো দুটো টিম আছে যারা কিন্তু রেসে আছে, যেমন হচ্ছে লখনৌ।
হ্যাঁ, কিছু টিমের কিছু টিমের সাপে বড় হতে পারে।
লখনৌ টিমটার কিন্তু এখনো চান্স আছে, কারণ অলরেডি দিল্লি, পাঞ্জাব এদের সব পয়েন্ট ভাগাভাগি হয়ে গেছে অনেকগুলো করে।
হুম।
তো লখনৌর এখনো সলিড তোর তিন দুগুণে ছটা পয়েন্ট, ছটা না আটটা পয়েন্ট পাবে লখনৌ এখনো সলিড। তো সেখানে যদি লখনৌ কাজ করতে পারে তো হ্যাঁ ভালো উঠতে পারবে লখনৌ। লখনৌ নেট রান রেটটা খারাপ, কিন্তু পয়েন্ট তুলে ফেললে হয়তো উঠতে পারবে।
ও, ম্যাচ জিততে থাকলে তখন সেটা পজিটিভে চলে আসতে বেশি টাইম লাগবে না।
লখনৌ উঠতে, হ্যাঁ ওটা হয়ে যাবে, তো ওইটা একটা ব্যাপার আছে, ওইটা হতে পারে। দিল্লি এত ভালো খেলছিল, দিল্লি পিছিয়ে পড়েছে।
হ্যাঁ, এখন লখনৌ একটা ফাইট ব্যাক দিলেও দিতে পারে।
হুম।
তো হ্যাঁ এইসব ব্যাপার তো চলছে।
আর আর আরসিবি আরসিবি আমাদের শো আরসিবি ব্যাপারে কিছু বলল।
ওদের ওদের মিডল অর্ডার আর লোয়ার আমাদের তো আমাদের তো সব ভালো। সমস্যা আমাদের হলো তোমার ক্যাপ্টেনের চোট, পাটিদারের চোট, হ্যাজলউড বেরিয়ে
ও আচ্ছা, এইটা
আচ্ছা আচ্ছা।
গেল।
ক্যাপ্টেন ছিল, আচ্ছা আচ্ছা।
আহ
আচ্ছা আচ্ছা।
আচ্ছা আচ্ছা।
তো তারপরে ওদিকে তোমার সল্টের শরীর খারাপ।
আচ্ছা
এটা ওরা এতে না হোগাটা লেগে, এটাই আমার ভয়।
আচ্ছা।
না, আরসিবির একটা বড় প্রবলেম হয়ে যেতে পারে।
বাকি টিম সব ঠিক আছে।
আরসিবির একটা বড় প্রবলেম যেটা হতে পারে যদি হ্যাজেলউড ব্যাক না করে,
করবে না
হুম।
ম্যাসিভ
কারণ
তো, sure, 90% sure.
problem, massive problem.
কারণ ওই একটা বোলারই এবারে সবচেয়ে কনসিস্টেন্টলি বল করে গেছে আরসিবির হয়ে, অনেক জায়গাতে বাঁচিয়ে গেছে। তো ওই প্লেয়ারটা যদি ব্যাক না করে তাহলে চাপ আছে। ব্যাক না করার চান্সই বেশি, কারণ সামনে ওদের টেস্ট চ্যাম্পিয়নশিপ আছে, সেখানে তো হ্যাজেলউড থাকবেই।
আর ওরা ইন্টারন্যাশনালকে বেশি প্রায়োরিটি দেয়।
বেশি প্রায়োরিটি দেয় অস্ট্রেলিয়ানরা, ওই একটা খুব চাপ আছে। তো ও না ব্যাক করে তাহলে সত্যি চাপ আছে।
হুম।
ব্যাপার। আর গুজরাট তো ভালোই খেলছে, ওই একটা টিম সলিড খেলছে এবারে, সলিড খেলছে
নো ডাউট, নো ডাউট.
ওদের ওদের বেরোনোর কেউ সেরকম নেই, ওদের তো অস্ট্রেলিয়ান কেউ নেই।
মানে। না, ওদের ওদের তো সবই ম্যাক্সিমাম তো সবই তো হচ্ছে এ প্লেয়ার, ডোমেস্টিক প্লেয়ার, সবই তো ইন্ডিয়ান প্লেয়ার খেলছে।
হ্যাঁ হ্যাঁ।
ইন্টারন্যাশনাল প্লেয়ার তিনজন খেলায় টিমে, বাটলার, তোর আর এক
রাদারফোর্ড আর রাশিদ খান।
রাশিদ খান, রাশিদ খান।
রাশিদ খান, রাদারফোর্ড, এই তো খেলছে ওদের।
আর কেউ খেলে না।
আর একটা বোলিং এ মনে হয় আছে না, খেয়াল আসছে না আমার নাম, মনে আসছে না তবে
তো মাথায় ফেটটি বাঁধা কে একটা খেলে মাঝে মাঝে।
ওই কটজে কটজে তো আগের ম্যাচে খেলেছে কটজে।
হ্যাঁ, কোয়ার্টজে খেলে।
কোয়েটজে। হুম।
হুম।
হ্যাঁ, ওই ওই তোদের মোটামুটি তিন চারটে প্লেয়ারই আছে যেগুলো বেরোনোর কোনো চান্সই নেই। হ্যাঁ, কোয়েটসে যেতে পারে, কারণ যেহেতু সাউথ আফ্রিকারও আছে,
হ্যাঁ
হ্যাঁ।
এটা ব্যাপার। কিন্তু মনে হয় না খুব প্রবলেম হবে, কারণ ওদের ডিএসপি ডিএসপি স্যার আর প্রসিদ্ধ কৃষ্ণা দুজনে যা করছে, পুরো টিম
হ্যাঁ,
হুম।
একাই।
ওরা দুজন যা করছে, আর
ওদিকে রাশিদ খান ফর্মে চলে এসছে।
আচ্ছা,
আর এদিকে তো দুটো স্পিনারও রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
হুম।
আর তোদের এই আমি এই
বল বল।
হুম।
শোয়ের উদ্দেশ্যে একটা প্রশ্ন করতে চাই।
হুম।
একদম একদম।
আমি বলছি তোদের টিম দিয়ে যে বেরোয় সেই ফর্মে চলে আসে কেন? এই ধরে নে আমাদের ডিএসপি স্যার বা আমাদের চাহাল দাদা, আমার এটাই মনে হয়।
ট্যালেন্ট। তো ওদিকে তোমার হেড, ক্লাসেন, স্টোইনিস, রাহুল, নাম বলতে বলতে মুখ ব্যথা হয়ে যাবে, নাম শেষ হবে না।
হ্যাঁ, তারা তো আছে, তারা তো আছেই আছে। তো তোরা এরকম ভাবে মানে ভালো প্লেয়ার ছাড়িস কেন? এটাই তো মানে হচ্ছে আমার মাথায় ঢোকে না।
আমা- আমাদের কেসটা কি হয়? আমাদের যখন টিমে থাকে তখন প্লেয়ার খারাপ থাকে, টিম থেকে বেরিয়ে ভালো হয়ে যায়।
হ্যাঁ।
শুধু এর অপোজিট একটাই দেখেছি, সেটা হলো দেবদত্ত পাডিক্কাল।
আচ্ছা আচ্ছা।
এছাড়া ভাই আমাদের টিম থেকে বেরিয়ে সবাই ভালো লাগে। এ কি, এ খুব দুঃখের ব্যাপার।
ও, হার্ষাল প্যাটেলও ভালো খেলছে এবারে।
হ্যাঁ, তা হর্ষল প্যাটেল,
হ্যাঁ।
হুম হুম, সেটাই।
হর্ষল প্যাটেলের প্রাইম, হ্যাঁ হর্ষল প্যাটেলের গর্ব করে জিনিস বলতে হর্ষল প্যাটেলের প্রাইম টাইম আরসিবি ছিল।
হার্ষাল প্যাটেলের প্রাইমটা আরসিবিতেই গেছে, এটা এটা মানি, হ্যাঁ। ওর প্রাইমটা আরসিবিতেই গেছে।
ও ওখানেই শুরু হয়েছিল, প্রাইম ওখানেই শুরু হয়েছিল, ওখানেই শেষ হয়ে গেছে।
তা ঠিক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওখানেই শেষ হয়ে গেছে, ঠিক।
এই শেষ, হ্যাঁ। এখন এভারেজ ঠিক আছে।
কিন্তু কিন্তু খেলছে, এরকম না যে খেলছে না, এবারে অন্তত অন্যবারের তুলনায় ভালো খেলছে।
আর আর আরসিবির মানে আরসিবিতে হর্ষল প্যাটেলের প্রাইমও যেরকম গেছে, সব থেকে নিচে সবচেয়ে জঘন্যতম পারফরমেন্স আরসিবি দিয়ে গেছে, একদম প্রণামে ঠেকিয়ে দিয়ে গেছে।
হ্যাঁ, ওই জন্যই তো বললাম ওখানেই শুরু হয়েছে ওখানেই শেষ হয়ে গেছে।
হ্যাঁ।
ওখানেই শুরু হয়েছে ওখানেই শেষ হয়ে গেছে।
তো শোয়ের একটু চাপ লাগছিল যে যুদ্ধটা যদি মানে এই চলতে থাকে, আমরা এত ভালো পজিশনে রয়েছি,
ঠিক আছে।
বেশি বেশি এক্সটেন্ডেড হয়ে গেলে চাপ হয়ে যাবে।
আমাদের পাঁচ হয়ে যাবে। পুরো পুরা আরসিবি সমাজ দাঁড়া হুয়া থা
না, ব্যাপারটা হচ্ছে
দাঁড়াও।
वजह से।
যে জয়সা তো আছে না, জয়সা আছে, স্ক্রিপ্ট পুরো রেডি করে রেখেছে।
তারপর জয়
একদম
হ্যাঁ।
আবার বিরাট পাগলি।
ইডেনে ইডেনে, হ্যাঁ, একদম ইডেনে খেলা হচ্ছে, ঠিক আছে, আরসিবি লাস্ট বলে মেরে জিতে গেল, তারপরে বোম পড়লো, তারপরে বোম পড়লো, ঠিক আছে, আমি বলছি ব্যাপারটা সাব
হবে না তো, আর তো হবে না।
ব্যাস,
ভাই,
সাবসিকোয়েন্স গুলো, বোম পড়লো,
ট্রফিটা পাকিস্তানিরা নিয়ে চলে গেল।
সবই হয়ে গেল।
ট্রফিটা ট্রফিটা পাকিস্তানিরা, ট্রফিটা আমাদের ইডেনেই চলে গেল আবার একবার, ঠিক আছে।
ডাইনোসর আসলো দুটো।
হ্যাঁ, তাড়াতাড়ি প্যাকিং করে,
হ্যাঁ হ্যাঁ,
কেকেআর
তাড়াতাড়ি
ঠিক ঠিক
এর
ওই
প্যাকিং করে আবার
ঠিক ঠিক।
জন্য ওই
কেকেআর এর
ফিরিয়ে দেওয়া হলো।
জন্য ওই জন্য স্ক্রিপ্ট চেঞ্জ হয়ে গেছে।
চার নম্বর, কেকেআর এর চার নম্বর।
ওই জন্য স্ক্রিপ্ট চেঞ্জ হয়ে গেছে।
না, সবাই বলছে তুই ভাব আরসিবি কতটা আনলাকি যে ভাই, মানে যখন আরসিবি সবথেকে ভালো মানে ভালো মানে খেলছে এখন, তখন যুদ্ধই শুরু হয়ে গেল ভাই, একেবারে
দুটো দুটো দেশ,
এ এ-
আনএক্সপেক্টেড ব্যাপার।
দুটো দেশ যুদ্ধ যুদ্ধ লাগিয়ে
দুটো দেশ
দুটো দেশ বললো
দিল।
যুদ্ধ করছে।
জিততে দেওয়া যাবে না।
হ্যাঁ, দুটো দেশ এদিকে যুদ্ধ করছে, আর ওদিকে তো আগের বার পুরো ওয়ার্ল্ডে মহামারী হয়, করোনা লেগে গেল 2021।
একদম একদম।
এটাই তো, এটাই তো, এই হচ্ছে গোটের টিম, পুরো গোটের টিম।
ওই ওই যে শাহরুখ খানের একটা ডায়লগ সবচেয়ে যে ভুল, সেটা একদম প্রমাণ হয়ে গেল, যে এখানে পুরি कोई चीज को अगर पूरी दिल से चाहो, पूरी कायनात लग जाती है।
কি কি?
আমাদের ক্ষেত্রে पूरे कायनात लग যেতে, ये नहीं होना चाहिए, ये नहीं होना चाहिए।
আরে ভাই, আইপিএল কি, আইপিএল কি শেষ হয়ে গেছে? হয়তো আইপিএল এর 100তম এডিশনে তোরা জিতবি, তুই চাপ নিচ্ছিস কেন? তুই মরে যাবি, তোর
হ্যাঁ হ্যাঁ।
আমি আমি
নাতি পুতিরা সাপোর্ট করবে আরসিবি রে, তারা দেখে যাবে, এটা হচ্ছে বিষয়, ঠিক আছে।
আমার দাদু এই টিম থেকে সাপোর্ট করতো।
হ্যাঁ, ঠিক ঠিক ঠিক।
এবার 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 একটা টিম নিয়ে কথা হোক যে টিমটাতে চারজনই এগ্রি করবে, সেটা হচ্ছে আমাদের মহান দল।
সেই দিন সেলিব্রেশন হবে।
আপাতত টেবিলের বটমে আছে, কিন্তু মহান দল,
ভাই মাই ভাই,
ঠেলা ঠেলা, ঠেলা ভাইয়ের ঠেলা, ঠেলা ভাই ঠেলা নিয়ে এসে গেছে।
থালা ভাই,
থালা ফরা reason CSK out of the IPL season.
যারা already already যারা এবারে অলরেডি যারা এবারে একটা ন্যাশনাল পার্ক তৈরি করে ফেলেছে, চেপক ন্যাশনাল পার্ক,
একদম।
হ্যাঁ, তাতে
তাদের নিয়ে কথা হোক।
প্রচুর গাছ বসিয়ে দিয়েছে ওরা, এবার প্রচুর গাছ বসিয়ে পৃথিবীর
তা- ও হ্যাঁ, ঠিক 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 ঠিক
এবারের
যত না পলিউশন হচ্ছে তার চেয়ে
সাহায্য করে দিয়েছে।
ঠিক ঠিক, তার থেকে বেশি,
বেশি গাছ বসে গেছে।
অবশ্যই এবারে সব থেকে এনভায়রনমেন্ট ফ্রেন্ডলি টিম একদম,
ঠিক ঠিক ঠিক।
একদম
একদম ভাই।
একদম এনভায়রনমেন্ট ফ্রেন্ডলি টিম, কোনো চাপ নেই, জাস্ট প্রতি ম্যাচে প্রচুর গাছ বসছে, ঠিক আছে, দর্শকদের বেশি দেরি করায় না খেলা
একদম।
আমি
হ্যাঁ।
স্টেডিয়ামে।
আমি শুধু দেখব ইমোশনে সুরসুরি দিয়ে কত বছর টানে এই দলটা, ঠিক আছে, মানে ঠেলা ভাইরে নিয়ে।
আমার তো মনে হয় এবারই শেষ।
ঠেলা বাইরে নিয়ে কতদিন টানতে পারে, আমি সেটাই দেখব।
পাগল, থোড়া সোচো, দিমাগ সে সোচো।
হ্যাঁ, আমি তো বলবো যে আমি চাইবো আমাদের থালা খেলুক ভাই, আরও 5 বছর খেলুক।
হুম।
যতদিন সিএসকে তেও খেলতে থাকবে, সিএসকে পুরো ডাউন হয়ে যাবে।
ঠিক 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 ঠিক।
আমার সিএসকে প্রথম দেখতে চাই।
যাবেই, একদম।
হুম,
কারণ সিএসকে সব থেকে সমস্যা যেটা, সেটা হচ্ছে সিএসকে ফ্যান বেস, ঠিক আছে, ওটাকে নেওয়া যায় না।
হুম, বাবা, জঘন্য।
মোস্ট ফালতু।
তো ধোনি খেলতে থাকুক, ধোনি খেলতে থাকুক, ওই রকম টক্সিক ফ্যান বেস আমি কারোর দেখিনি ভাই পুরো IPL এ।
হুম।
একদম।
ঠিক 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 ঠিক, একদম একদম একদম।
ধোনি খেলতে থাকুক।
মানে কিছু বলার নেই, মানে ওই দলটা সম্পর্কে কিছু মানে কমেন্ট করতে ইচ্ছা করে না এতটাই, মানে কি বলব আচ্ছা।
Dhoni is a great finisher, one day he will finish CSK.
হ্যাঁ, ঠিক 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 ঠিক
করেই ফেলেছে অলরেডি, অলরেডি করে
ঠিক
একদম একদম।
ফেলেছে।
ঠিক
টিমটা থেকে কোনো নতুন প্লেয়ার তৈরি হয় না, ঠিক আছে,
হুম।
ঠিক
টিমের
টিমটা
কোনো প্লেয়ার ইন্ডিয়া
ঠিক।
লিটারালি ইন্ডিয়া
মধ্যে ভালো কেউ,
টিমেই চান্স পাচ্ছে না ওই টিম থেকে।
টিমের কোনো কাজে আসে না।
হ্যাঁ, কোনো কোনো ভ্যালু নেই ওই টিমটার, শুধু এতেই ফেস ভ্যালুতে চালাচ্ছে।
শুধু প্রতিবার ঠেলা ভাই ঠেলা সাজিয়ে আসে।
হ্যাঁ, প্রতিবার ভাই মাঠে নেমে পড়ে, দর্শকরা দর্শকরা উন্মাদ হয়ে যায় পুরো একেবারে সারা, মানে পুরো মাঠ জুড়ে শব্দ দূষণ ঘটিয়ে।
ঠেলা ভাই, ঠেলা ফর এ রিজন। না, এবারে একটা জিনিস দেখলাম, এবারে একটা জিনিস দেখলাম অন্যবারে
এবারে শব্দ দূষণ হচ্ছে না তো।
হ্যাঁ, সেটাই।
হবে কি করে। দেখ এবারে আমি একটা জিনিস আমি লক্ষ্য করলাম, অন্যবারে কিন্তু কমেন্টেটররা মানে হচ্ছে মানে যাই করুক না কেন ঠেলা ভাইয়ের ফুল সাপোর্ট, ঠিক আছে।
কাটে। হুম।
এইবারে কিন্তু একটু আধটু কিন্তু বলা শুরু করেছে, কেন ঠেলা ভাই এত লাস্টে আসছে।
একজন বাদে,
একজন বাদে একজন
ও
একজন বাদে।
একমাত্র।
তো সে তো, ও সে উনি তো
উনি এখন
উনি
ও- ও- ও
হ্যাঁ করে চাটে।
ওনার গুরুদেব, ওনার
হ্যাঁ, হ্যাঁ করে চাটে।
বড্ড বিচ্ছিরি লাগছে সৌ ভাই, তোরই পরে কাট করতে হবে তুই যেগুলো করছিস এখানে, ঠিক আছে। যাই হোক, হ্যাঁ তুই যেরকম ভাবে
ওরে ভয় ভাই, ভয়
আরে ওই যে
তুই যে যে অ্যাক্টিভিটিটা
ভাই।
আমি বলছি আমি বলছি ওই
করছিলি।
হ্যাঁ।
যে ওই যে একটা সিন আছে না, ওই তোর যতদূর সম্ভব টোটাল ধামালের মনে হয় সিনটা, টোটাল ধামাল আমরা ধামালের সেকেন্ড পার্টে ও একটা বাবাজি আসে এরকম করে, ঠিক আছে, তো ওরকম ব্যাপার হচ্ছে পুরো ওই জিনিসটাতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও টোট ধামালে আছে মনে হয়, ধামালে।
ওরা যত সম্ভব সেকেন্ড পার্টটাতে আছে পুরো এরকম করে এরকম।
যাই হোক, আর রাইডুর সাথে, রাইডুর আমি শিওর রাইডুর কোনো ডিভিডি থালার কাছে আছে।